আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের মাঝে রোগীদের পরিষেবা দিতে গতকাল টেলিমেডিসিন চালু করেছেন জুনিয়র চিকিৎসকেরা। মিলেছে ভালো সাড়াও। আজ শহরের বিভিন্ন প্রান্তে অস্থায়ী ক্যাম্প করে রোগী দেখেন তারা। শহরের ছটি জায়গায় এই ক্যাম্পের ব্যবস্থা করেছে West Bengal Junior Doctors Front. Kolkata Medical College, RG Kar, National Medical College সহ একাধিক মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা অস্থায়ী ক্যাম্প করেন। নাম দেওয়া হয়েছে অভয়া ক্লিনিক, কুমারটুলি ধর্মতলা ক্রসিং, রানুছায়া মঞ্চ, ন্যাশনাল মেডিকেলের 2 নম্বর গেট, এনআরএস মেডিকেলের 1 নম্বর গেটে হবে এই ক্যাম্প। কেপিসি মেডিকেল কলেজের পড়ুয়ারা রোগী দেখবেন 8B বাস স্ট্যান্ডে। ইএসআই হাসপাতাল থেকে বেহালায় ক্যাম্প করে রোগী দেখা হবে। সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত চলবে রোগী দেখা। প্রেসক্রিপশনেও রয়েছে প্রতিবাদ। লেখা আছে, আরজিকরের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। আপাতত প্রত্যেক রবিবারেই এই অস্থায়ী ক্যাম্প চালানো হবে।
আজকে অভয়া ক্লিনিকের এই কুমোরটুলিতে মেডিসিনের আয়োজন করা হয়েছে, ডাক্তাররা যারা রয়েছেন আন্দোলনকারী, কি বলবেন এটা নিয়ে?
এটা বলতে দেখুন, একটা প্রতিবাদ তো চতুর্দিকে চলছে, সেই প্রতিবাদটাই ধরুন একটা, এটা অন্য মানুষকে সেবা দিয়ে প্রতিবাদ। তার কারণ আর যেটা আমরা করতে চাইছি সেটা হচ্ছে যে একটা মা চলে গেল, এবার যেখানে মায়ের সৃষ্টি হচ্ছে ঠিক দুর্গাপুজোর আগে, সেই সৃষ্টিস্থলে আমরা মানুষকে পরিষেবা দিয়ে প্রতিবাদ করতে চাইছি।
মানে যে প্রতি বছরই দেখা যায় যে পুজোর যে প্রস্তুতি, এবছর দেখা যাচ্ছে মানে যেরকম একটা ঘটনা ঘটেছে, সেখানে বিভিন্ন দিকে আন্দোলন, কখনো শিল্পীরা, কখনো বিভিন্ন দিকে আন্দোলন চলছে। আর মানে শিল্পীদের মানেই তো একটা মাকে সৃষ্টি করে।
একদম, ব্যাপারটা হচ্ছে যে মানুষের মনেও, আপনি সাধারণ শুধু শিল্পী বললে হবে না, সাধারণ মানুষের মনেও এবার কিন্তু পুজো নিয়ে সেই উন্মাদনা এখনও অবধি আসেনি। তার কারণ এই কেসটার নিষ্পত্তি না হওয়া অবধি মানুষও শান্ত হতে পারছে না। যে কারণে পুজো নিয়ে যে উন্মাদনা সেটা এখনও মধ্যে মানুষের মধ্যে আসেনি। কিন্তু পুজো তো হবেই, পুজোর সময় হয়তো দেখা যাবে পুজোও হচ্ছে, কিন্তু যদি এই কেসের সমাধান না হয় তাহলে মানুষের কিন্তু সেই পুজো নিয়ে আর এটা থাকবে না, উন্মাদনাটা থাকবে না।
প্রতি
পুজোটা হবে ঠিক, পুজোর মতো পুজো হয়ে যাবে, মানুষরা ঠাকুর দেখতে আসছে, ঠাকুর দেখবে, কিন্তু মনের থেকে যে আনন্দটা সেইটা আর থাকবে না।
আপনার নামটা একটু বলুন।
আমার।